ভুটানে বিনা শুল্কে পণ্য রপ্তানির সুযোগ বাড়ছে। অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি বা পিটিএর দরজা খুলেছে। ভুটানের সঙ্গে বাণিজ্য সুবিধা সম্প্রসারণের লক্ষ্যে পিটিএ অনুমোদন করেছে মন্ত্রিসভা কমিটি। জানা গেছে, নতুন চুক্তি কার্যকর হলে ভুটানকে আরও ষোলোটি পণ্যের সুবিধা দেবে বাংলাদেশ। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, পিটিএ হলে বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাক বিনা শুল্কেই ভুটানে যাবে। অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তির বা পিটিএর দরজা খুলছে। ভুটানের সঙ্গে বাণিজ্য সুবিধা সম্প্রসারণের লক্ষ্যে পিটিএ অনুমোদন করেছে মন্ত্রিসভা কমিটি। এর ফলে প্রথমবারের মতো কোনো দেশের সঙ্গে দ্বিপক্ষীয় ভিত্তিতে পিটিএ হতে যাচ্ছে বাংলাদেশের। এর আগে শুল্কমুক্ত সুবিধায় আরও বেশি আমদানি রপ্তানি করা সম্ভব। শুল্কমুক্ত সুবিধায় পণ্য গেলে সংশ্লিষ্ট দেশের বাজারে অপেক্ষাকৃত কম দামে পণ্য বেচাকেনা করা যায়। সোমবার মন্ত্রিসভায় কমিটির ভার্চুয়াল বৈঠকে ভুটানের সঙ্গে পিটিএ বা প্রিফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট অনুমোদন করা হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে আঞ্চলিক সহযোগিতার লক্ষ্যে এই অঞ্চলের দেশগুলো দক্ষিণ এশিয়ায় অগ্রাধিকার বাণিজ্য চুক্তি বা সাফটা করেছিল, যা পরে দক্ষিণ এশিয়া মুক্ত বাণিজ্য চুক্তিতে পরিণত হয়। বর্তমানে সাফটার আওতায় উভয় দেশ পরস্পরকে বেশ কিছু পণ্যে শুল্কমুক্ত সুবিধা দেয়। এখন দ্বিপক্ষীয় ভিত্তিতে আরও কিছু পণ্যের শুল্কমুক্ত সুবিধা মিলবে। জানা গেছে, নতুন চুক্তি কার্যকর হলে ভুটানকে আরও ষোলোটি পণ্যের সুবিধা দেবে বাংলাদেশ। এছাড়া ভুটানের কাছ থেকে বাংলাদেশ শতাধিক পণ্যের শুল্কমুক্ত সুবিধা পাবে। ইতিমধ্যেই উভয় দেশের মধ্যে এইসব পণ্যের তালিকা বিনিময় হয়েছে। উভয় পক্ষের সম্মতিতে তালিকা চূড়ান্ত করা হবে। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, পিটি হলে বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাক বিনা শুল্কেই ভুটানে যাবে। এছাড়া পাট ও পাটজাতীয় পণ্য, চামড়াজাত পণ্য ও জুতা, fan, battery, condensed milk, cement সহ বিভিন্ন পণ্যেও শুল্কমুক্ত সুবিধা মিলতে পারে। অন্যদিকে ভুটান থেকে বাংলাদেশ শুল্কমুক্ত সুবিধায় অর্থাৎ অপেক্ষাকৃত কম দামে পাথর, কাঠ, ফল ফলাদি ইত্যাদি আমদানি করতে পারবে। জানতে চাইলে বাণিজ্য সচিব মোহাম্মদ জাফর উদ্দিন জানান, বাংলাদেশের প্রথম অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি হচ্ছে ভুটানের সঙ্গে। ভুটান আমাদের স্বাধীনতার প্রথম স্বীকৃতি দেওয়া দেশ। এটি সবসময় আমাদের মনে থাকে। পিটিএ হলে উভয় দেশই লাভবান হবে। ভুটানের মাধ্যমে পিটিএর দরজা খুলল। এখন আরও কয়েকটি দেশের সঙ্গে পিটিএ করার আলোচনা হচ্ছে। ভুটানের সঙ্গে দিন দিন বাণিজ্য বাড়ছে। দুই হাজার বারো তেরো অর্থ বছরে উভয় দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ ছিল আড়াই কোটি ডলারের মতো। এখন তা বেড়ে প্রায় ছয় কোটি ডলারে উন্নতি হয়েছে।